শুরুতেই থাকছে সারা দেশে 417 থানায় সেনা মোতায়েন। এবারে থাকছে সারা দেশে হত্যা, হামলা, মন্দির ভাঙ্গার প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত যুক্তরাজ্যের ফোনালাপ। আরও থাকছে প্রত্যেকটা গুলির স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক বিচার হবে। সর্বশেষ জানিয়ে দিব শেখ হাসিনার পতনে জড়িত থাকার দাবি প্রত্যাখ্যান পাকিস্তানের। সারা দেশের 417 থানায় সেনা মোতায়েন। জনসাধারণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী দেশব্যাপী স্থাপিত 206টি ক্যাম্পের মাধ্যমে 58টি জেলায় মোতায়েন রয়েছে। শুক্রবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আইএসপিআর জানায়, জনসাধারণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তা প্রদানে বাংলাদেশ সেনাবাহিনী দেশব্যাপী স্থাপিত 206টি ক্যাম্পের মাধ্যমে 58টি জেলায় মোতায়েন রয়েছে। বঙ্গভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, মহাখালী ডাটা সেন্টার সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় নিয়োজিত রয়েছে সেনাবাহিনী। এছাড়া ঢাকাসহ দেশজুড়ে 417টি থানায় ইতিমধ্যে সেনা মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে দেশের বিভিন্ন এলাকায় একাধিক ভাঙচুর ও লুটপাটের ঘটনা প্রতিহত করার পাশাপাশি সংখ্যালঘুদের নিরাপত্তায় নোয়াখালী জেলার একটি মন্দিরে দুষ্কৃতকারীদের আক্রমণ সেনাবাহিনী কর্তৃক প্রতিহত করা হয়। হত্যা, হামলা, মন্দির ভাঙ্গার প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ। সারা দেশে হত্যা, হামলা, নির্যাতন ও মন্দির ভাঙ্গার প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ করেছেন সনাতন ধর্মাবলম্বী নাগরিকরা। শুক্রবার বিকেলে বিভিন্ন স্থান থেকে শাহবাগে এসে জড়ো হন সনাতন ধর্মের হাজারো মানুষ। সম্প্রতি হামলা ও নির্যাতনের প্রতিবাদ জানান তারা। এ সময় হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘুদের উপর চলা অত্যাচার, নির্যাতন বন্ধ করতে দ্রুত সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়। বরাবরের মতোই সরকার পরিবর্তনের পরই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়েছে। বিভিন্ন পক্ষ থেকে হামলা বন্ধ করতে আহ্বান জানানো হলেও তা বন্ধে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে এক খোলা চিঠিতে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা বন্ধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। সংগঠনটির নেতারা বলেন, ৫ আগস্ট থেকে ৫২ জেলা জুড়ে সাম্প্রদায়িক সহিংসতার কারণে হাজার হাজার হিন্দু পরিবার ধ্বংসের মুখে পড়েছে। শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়। অনুষ্ঠানটির শিরোনাম ছিল দেশজুড়ে চলমান সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংখ্যালঘু অধিকার ও অস্তিত্ব রক্ষার জন্য নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে একটি খোলা চিঠি। চিঠিতে সংগঠনের সভাপতি নির্মল রোজারিও বলেন, জনগণের অভ্যুত্থানের সময় যারা তাদের জীবন উৎসর্গ করেছেন, আহত হয়েছেন এবং কষ্ট পেয়েছেন তাদের আমরা গভীরভাবে স্মরণ করি। আমরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো নিয়ে ভারত যুক্তরাজ্যের ফোনালাপ। গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে। তবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও নাজুক। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে টেলিফোনে কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। এছাড়া পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়েও আলোচনা করছেন তারা। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। এই ফোনালাপে বাংলাদেশ ছাড়াও পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়ে তারা আলোচনা করেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে এ তথ্য জানান। জয়শঙ্কর তার ওই পোস্টে উল্লেখ করেছেন, আজ ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছ থেকে ফোন কল পেয়েছি। আমরা বাংলাদেশ এবং সার্বিকভাবে পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তার সাপ্তাহিক ব্রিফিংয়ে এই ফোনালাপের বিষয়টিও নিশ্চিত করেন। তবে দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে আরও কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে বা আলোচনায় ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভবিষ্যৎ গন্তব্য নিয়ে কিছু বলা হয়েছে কিনা সে সম্পর্কে বিস্তারিত কিছু প্রকাশ করেনি এস জয়শঙ্কর কিংবা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত ৫ আগস্ট নজিরবিহীন গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর থেকে তিনি ভারতেই অবস্থান করছেন। কয়েকটি ভারতীয় গণমাধ্যমে বলা হয়েছে, তিনি যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হয়েছেন। সম্ভাব্য গন্তব্য হিসেবে যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের নাম শোনা যাচ্ছে। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বুধবার বলেছেন, তার মা এখনও যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেননি। তিনি আরও কিছুদিন দিল্লিতেই থাকবেন। প্রত্যেকটা গুলির স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক বিচার হবে। কোটা সংস্কার আন্দোলনে চলা প্রতিটা গুলির স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক বিচারের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শুক্রবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের প্রথম আনুষ্ঠানিক বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়। পরে বৈঠকের বিষয়ে সাংবাদিকদের বিস্তারিত জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। কোটা সংস্কার আন্দোলনে হত্যাকাণ্ডের বিষয়ে রিজওয়ানা হাসান বলেন, প্রত্যেকটা গুলির স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক বিচার হবে।
এমন ঘটনার যেন আর পুনরাবৃত্তি না ঘটে সেজন্য কোন প্রক্রিয়ায় বিচার করা যায় সেটা নিয়ে আলোচনা হয়েছে। আন্দোলনে আহতদের সহায়তা দেওয়া হয়েছে জানিয়ে রিজওয়ানা হাসান বলেন, নিহতদের পরিবারকে ডেকে যমুনায় একদিন বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেন, ক্ষমতা একটা গণতান্ত্রিক সরকারের হাতে পড়লে অসুবিধা হয় না, কিন্তু সরকার অগণতান্ত্রিক হলে তখন আইনের অপপ্রয়োগ হয়। তাই সাইবার নিরাপত্তা আইনের যে বিধানগুলো অপপ্রয়োগ করা হচ্ছে সেগুলো চিহ্নিত করে বাতিল করা নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া হয়রানিমূলক মামলাগুলো কিভাবে বন্ধ করা যায় সে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের এই উপদেষ্টা। শেখ হাসিনার পতনে জড়িত থাকার দাবি প্রত্যাখ্যান পাকিস্তানের। ছাত্র জনতার রোষের মুখে গত সোমবার দেশ ছেড়ে পালাতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ ছেড়ে তিনি আশ্রয় নেন ভারতের রাজধানী নয়াদিল্লিতে। গণবিপ্লবের পর শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হওয়ার পর ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে অভিযোগ করা হয় এই পতনের সঙ্গে পাকিস্তানের সম্পৃক্ততা রয়েছে। এছাড়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই তার মায়ের বিরুদ্ধে কাজ করেছে, তারা এটির সঙ্গে জড়িত। তবে হাসিনার পতনের সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততার কথা প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ বলেছেন, পাকিস্তানকে দায়ী করার বিষয়টি ভারতের বিরক্তিকর চিন্তাভাবনার অংশ। ভারতীয় সংবাদ মাধ্যমে পাকিস্তানকে দায়ী করার বিষয়ে প্রশ্ন করার পর মুমতাজ জোহরা বলেন, পাকিস্তানকে নিয়ে ভারতের যে বিরক্তিকর চিন্তাভাবনা রয়েছে সেটিই এসবে উঠে আসে। ভারতের নেতা ও মিডিয়া তাদের অভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতির ব্যর্থতার দায় সব সময় পাকিস্তানের উপর চাপায়। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ইতিবাচক সম্পর্ক রয়েছে, এটি দিনে দিনে শুধু বেড়েই চলছে। পাকিস্তানের সরকার ও সাধারণ মানুষ বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি একাত্মতা প্রকাশ করেছে। আমরা আশা করি বাংলাদেশে দ্রুত স্থিতিশীলতা ফিরে আসবে। জুনের মাঝামাঝি সময়ে সরকারি চাকরিতে থাকা কোটা নিয়ে বাংলাদেশে আন্দোলন শুরু হয়, কিন্তু শেখ হাসিনার সরকার এই আন্দোলন দমনে শিক্ষার্থীদের উপর নির্যাতন ও নিপীড়ন শুরু করে। গত 17 জুলাই রংপুরে আবু সাঈদ সহ 6 জন শিক্ষার্থী ও সাধারণ মানুষ নিহত হন। এরপর এটি সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। সাধারণ মানুষের ব্যাপক বিক্ষোভের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন।